আসসালামু আলাইকুম, Asma's diary থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে বাবুর্চি স্টাইলের পোলাও রান্না করে দেখাবো। হাঁড়িতে পরিমাণ মতো ঘি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে উঠিয়ে নিলাম। তারপরে দুধ আর পানি আগে থেকে মিশানো ছিল এবং জাল করাও ছিল, একসাথে ঢেলে দিলাম। এখানে আমি দুই কেজি চালের জন্য এক কেজি দুধ আর আড়াই কেজি পানি দিয়েছি। দুই টেবিল চামচ করে কাজু বাদাম, কাঠবাদাম, আদা রসুন বাটা, কয়েকটা তেজপাতা, কয়েকটা এলাচ, দারচিনি, কয়েকটা লবঙ্গ, লবণ দিয়ে দিলাম। দশ বারোটা কাঁচামরিচ দুই টুকরো করে দিয়ে দিলাম। তারপর পানিটা ঢেকে দিলাম। বলক আসার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। বলক আসার পরে চালগুলো আমি ঢেলে দিলাম। সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ ঢেকে রাখলাম। পানি আর চাল যখন সমান সমান হয়ে গেল তখন আমি একটু ঘি আর দুই চামচ কেওড়ার জল দিয়ে ঢেকে দিলাম। ঠিক পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে তারপর বেরেস্তা করা পেঁয়াজগুলি দিয়ে আমি পরিবেশন করব।